খাস করে মাবুদ, আয় আল্লাহ, জুলাই অভ্যুত্থান, আল্লাহ, 5 আগস্ট পর্যন্ত যতগুলো শহীদ দেশের জন্য হয়েছিল, আবু সাঈদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে রে মাওলা, আল্লাহ খাস করে তাদেরকে শহীদের মর্যাদা তুমি আল্লাহ দান করে দাও। আল্লাহ, এ দেশের স্বার্থে যারা পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দিয়ে দাও। আল্লাহ, যারা সন্তান হারিয়েছে, মা বাবা, তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের এই সুন্দর দেশ, সুফলা দেশকে সোনার বাংলাদেশ হিসাবে কবুল করো। যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ, তাদের ষড়যন্ত্রকে আল্লাহ তুমি রুখে দাও। আল্লাহ, দেশের মঙ্গল দাও, আল্লাহ দেশের কল্যাণ দাও, আল্লাহ দেশের মধ্যে রহমত নাজিল করো। আল্লাহ, খাস করে আমাদের এই কোরআন শিক্ষার কেন্দ্র, আল্লাহ নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম, আল্লাহ এক সহজ কোরআন শিক্ষার কেন্দ্র পালসা জামে মসজিদে, আয় আল্লাহ, খাস করে এই কেন্দ্রকে কবুল করো। আল্লাহ, গোটা দেশের সমস্ত কেন্দ্রগুলোকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের এই প্রকল্পকে আল্লাহ তুমি রাজস্ব খাতে আল্লাহ তুমি কবুল করো। রাজস্ব খাতে নেওয়ার আল্লাহ তুমি তৌফিক দান করো, যাতে করে আলেম ওলামাদের জন্য আল্লাহ কর্মসংস্থান একটা সফলতার সাথে জীবন যাপনের আল্লাহ তুমি সুযোগ করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আমাদের আয়োজন।